নমস্কার, সবাই কেমন আছো? Vlogaholic সীমাতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি। সকালবেলা ওয়েদারটা মোটামুটি তো ভালোই আছে, এখন 10:45 মতন বাজে। প্রত্যেক দিন সকালটা ভালোই থাকে, বিকালের দিকটাই হয়ে যায় খারাপ। চলো, মিষ্টি এখন করছে জল খাবার। মিষ্টি শশাটা কেটে দিয়েছো না? মিষ্টি আজকে ওটসের পরোটা বানাতে পারছে না, খালি ভেঙে ভেঙে ওর যাচ্ছে। আজকে একটা কিছু গন্ডগোল হয়েছে, ওই জন্য ভেঙে যাচ্ছে, তা হচ্ছে না। ও ঠিক আছে, তাই ছোট করে দাও একটু, জানো তো, ছোট করে দিলে তুলতে সুবিধা হবে। করে ঠিকঠাকই, আজকে একটুখানি ঠিক হচ্ছে না, নয় বাটারটা কোনো কিছু কম বেশি হয়েছে, কিছু একটা হয়েছে, যার জন্য আজকে ঠিকঠাক হচ্ছে না, একটু ভেঙে ভেঙে যাচ্ছে। তো ঠিক আছে, ওই ইয়ে করো, ছোটো ছোটো করে দাও, তাহলে তুলতে সুবিধা হবে, তাহলে আর ভাঙবে না। চলো, রোদ দেখে একটু বালিশ টালিশগুলো রোদে দিয়ে দিয়েছি, কিন্তু আবার আস্তে আস্তে আকাশ মুখ ভারী করে আসছে। এই যে আজকে ব্লগ এখান থেকেই শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। সন্ধেবেলায় আমার খাবার, তোমরা সবাই জানো হরলিক্স, সে একটু করবো, সে চলে এসেছে রান্নাঘরে। হরলিক্স আর বিস্কুট। যতই বৃষ্টি হোক আর যাই হোক, গরম কিন্তু আছেই জানো, ঘাম হয়ে যায়, পাখার তলা থেকে তুমি সরলেই ঘাম হচ্ছে।
প্রত্যেকদিন আমাদের সকালবেলাটায় রোদ হয়, ঠিক একটা একটা বাজে ব্যাস কালো করে আসবে। এই বিকালবেলা 6টা অবধি চললো, তারপরে বৃষ্টি। এখন দেখছি হচ্ছে না, না হয়তো টিপ টিপ করে হলো, আর বুঝতে পারছি না ঘরের ভেতরে আমি যেহেতু আছি, কিন্তু প্রত্যেকদিন এটাই হচ্ছে, মানে একটার পর থেকেই আকাশ কালো আর সকালের দিকটা রোদ থাকছে। দেখো টিভিটা খুলে নিলাম আর বসে পড়লাম। এই যে কালকে মেশিনে কাচা হয়েছিল, সেগুলো নিয়ে আজকে বসে পড়লাম। কারণ আমাদের মেশিনে কেচে ওপরে সব মেলে দেওয়া হয়, আজকে সব নিয়ে আসা হলো, এবার এগুলো ভাঁজ করে করে রাখতে হবে। এটা একটা বিশাল কাজ বুঝেছো, সব নিয়ে আবার ভাঁজ করো, করে জায়গা মতো রাখো। আর কাছাকাছি তো রোজ থাকে তাই না, সব বাড়িতেই তাই বলো, রোজই তো বাসি কাচা এই কাচা তো রোজ একদম। আর মেশিন তো আমাদের একদিন অন্তর একদিন চালিয়েই দিই মেশিন। একটা বিশাল বড় কাজ। দেখো আমি ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে একটা শাড়ি কিনেছিলাম। তা পুজো হিসাবেই শাড়িটা কেনা হয়েছিল, কিন্তু পুজোতে তো এটা পরাই হয়নি। পুজোতে এটা কেন, আরও আমার দু তিনটে শাড়ি বৌমা কুর্তি দিয়েছিল, সেটা মানে ওগুলো পরার সময়ই হয়নি জানো তো, একদম সময়ই হয়নি পরার। তার মধ্যে বৃষ্টি এসবের জন্য খানিকটা হয়নি। যাই হোক, তা শাড়িটাও কিন্তু পরা হয়নি।
আর শাড়িটা আরও করা হয়নি, শাড়িটাতে না এটা করেছি ফলস পাড়, না করেছি পিকো, না করেছি ব্লাউজ, এসবও কিচ্ছু করায়নি, তাহলে কি করে শাড়িটা পরবো বলো? তা এই শাড়িটা কিন্তু কিনেছি আমি। আর এটা হচ্ছে মঙ্গলগিরি, এই যে এইটা দেখো পাড়টা এটা, আর এইটা হচ্ছে শাড়িটার, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। আর এইটা পুরো বডিতে এরকম, এই দেখো। তোমরা জানিও শাড়িটার কালার কেমন হয়েছে, আর মানে এমনি কেমন দেখতে হয়েছে। আঁচলটা পাড়টা খুব একটা মানে জরি চকচকে ওরকম আমি নিইনি একদমই, এটা কিন্তু খুব দেখো যে চকচকে মতো ওরকম নিইনি, সেই জন্য এটা যে খুব একদম চকচক করছে তা কিন্তু নয়। তোমাদের এটা কেমন লাগলো, রংটা কেমন লেগেছে, শাড়ির পাড়টা আঁচলটা কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু জানিও। এখন বাজে হচ্ছে 10:15, তাই যে খাবার দাবার সব বার করে নিয়েছি, এবার আস্তে আস্তে সব গরম টরম করব, তারপর আসলে খাওয়া দাওয়া করবো। আসার প্রায় সময় হয়েই গেছে, গরম শুরু করে দিয়েছি করা আমি ওই যে এখন ওই যে মাইক্রোওভেন চালিয়ে দিয়েছি।
এখন 10:30 বাজে। আমি এখন কিন্তু এই যে বারান্দায় বসে আছি। হঠাৎ আকাশের দিকে তাকিয়ে ইচ্ছা হলো যে চাঁদের একটা ছবি তুলি, তাই ভিডিও করে করলাম। তাই জন্য সবার কলের জল পড়ছে, কলকল কলকল করে আওয়াজ আসছে। দেখো তাপস আসছে এখন বাড়িতে। চলো, আজকে রুটি আনতে ভুলে গেছে, এখন তাই রুটি বানানো হচ্ছে। ভালোই হলো তোমার গরম গরম রুটি। কিন্তু ফ্ল্যাটের ওদের কিন্তু রুটি অনেক দেরি করে করে, জানো তোরা, 10টা 10:30 অব্দি ওরা খোলা রাখে ফ্ল্যাটে ওরা। কটা বাজে? 10:30 বেজে গেছে?
10:45।
কি?
বন্ধ করে দিয়েছি।
না, তুমি খেয়ে নাও। চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর নিজে একটুখানি ফ্রেশ হবো, হয়ে তারপরে শুয়ে পড়বো। তা আজকের ব্লগ তো এখানেই শেষ করছি। কালকে একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটু কমেন্ট করো আর লাইক করতে ভুলে যেও না। আজকের মতন গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।